নিফটির মধ্যে আবারও আমরা কারেকশান দেখতে পাচ্ছি। কারেকশান মানেই কিন্তু আমাদের কাছে একটা ভালো অপরচুনিটি হতে পারে। আমরা লাস্ট দুদিনে নিফটির মধ্যে একটা ভালো কারেকশান দেখছি। তো নিফটির মধ্যে যে রিসেন্ট যে লোটা করেছিল একুশ হাজার আটশো, সেখান থেকে আমরা চব্বিশ হাজার তিনশো পঁয়ষট্টি পর্যন্ত একটা র্যালি দেখেছি, অর্থাৎ দু হাজার ছশো পয়েন্টের র্যালি এসেছে। সেখান থেকেই আমরা হয়তো নিফটিকে থ্রি থেকে ফোর পার্সেন্টের মতন একটা কারেকশান দেখতে পারি। তো নিফটির মধ্যে এই যে রিসেন্ট র্যালিটা হয়েছে, অনেকেই সেই র্যালিটা মিস করে গেছেন, তো তাদের জন্য কিন্তু একটা ভালো অপরচুনিটি হতে পারে এই কারেকশানটা। তাই এই কারেকশানে ভালো ভালো স্টককে আইডেন্টিফাই করে সেখান থেকে একটা ভালো প্রফিট আর্ন করা যেতে পারে। তো তাই আজকের ভিডিওয়ে এমন কিছু স্টক নিয়ে আলোচনা করব যেসব স্টক থেকে দু হাজার পঁচিশে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্টের বেশি একটা রিটার্ন আমরা জেনারেট করতে পারবো। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, Share shekho চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ার্সদের স্বাগত জানাই। চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। দেখুন, আমরা সবাই জানি যে নিফটি মোটামুটি ইয়ারলি রিটার্ন আমাদের প্রোভাইড করে, সেটা টুয়েলভ থেকে ফিফটিন পার্সেন্টের মতন। কিন্তু স্টকের মধ্যে আমরা যে রিটার্নটা পাই সেটা কিন্তু প্রায় টোয়েন্টি পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট বা তারও বেশি রিটার্ন হতে পারে। কারণ আমরা জানি লার্জ ক্যাপ স্টকে মোটামুটি টোয়েন্টি থেকে twenty five thirty percent, mid cap স্টকে আমরা আরও অনেক বেশি রিটার্ন পেতে পারি, স্মল ক্যাপও তার থেকেও বেশি রিটার্ন পেতে পারি। তবে আজকের ভিডিওয়ে আমি কিন্তু লার্জ ক্যাপ এবং মিড ক্যাপ স্টক নিয়েই আলোচনা করব, কারণ স্মল ক্যাপসের স্টকের মধ্যে কিন্তু ভোলাটিলিটিটা অনেক বেশি থাকে। তাই জাস্ট আমি এই সাত আট মাসের জন্য যে স্টকগুলো নিয়ে আলোচনা করব, যেখান থেকে আমরা একটা টোয়েন্টি থেকে ফর্টি পার্সেন্ট রিটার্ন পেতে পারি, তো সেই রকমই কিছু স্টক নিয়ে আলোচনা করব। এই স্টকগুলোয় কিন্তু কোনো রকম কোনো বাই রেকমেন্ডেশন আমি দিচ্ছি না। যদি এই স্টকে কোথাও কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরে পজিশন নেবেন। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে মিড ক্যাপ স্টক। এই স্টকটা হলো সিডিএসএল। এটা ক্যাপিটাল মার্কেট ইনফ্রাস্ট্রাকচার কোম্পানি। এদের মার্কেট ক্যাপিটালাইজেশন সাতাশ হাজার আটশো করোড়ের মতন, আর স্টকের কারেন্ট পি চলছে fifty point seven, industry P হচ্ছে sixty four point one three percent. তাহলে আমরা কিন্তু এখন অনেকটা সস্তাতেই স্টকটাকে পাচ্ছি। আরওসি হচ্ছে forty point two percent, R O E হচ্ছে thirty one point three percent, dividend yield zero point eight three percent, আর এটা একটা ডেট ফ্রি কোম্পানি।
এদের প্রফিট গ্রোথ যদি লাস্ট ফাইভ ইয়ার্সের দেখি সেটা হচ্ছে twenty nine point nine percent C A G R. আর এই কোম্পানিতে প্রোমোটারের হোল্ডিং আছে ফিফটিন পার্সেন্ট, এফআইএসের হোল্ডিং আছে ইলেভেন পয়েন্ট থ্রি পার্সেন্ট এবং ডিআইএসের হোল্ডিং আছে ফিফটিন পয়েন্ট ফোর পার্সেন্ট। আর এই স্টকটার যেটা স্ট্রং সাপোর্ট এরিয়া আছে সেটা হচ্ছে এগারোশো থেকে এগারোশো পঞ্চাশ। স্টকটার এখন কারেন্ট প্রাইস চলছে তেরোশো টাকার কাছাকাছি। আর স্টকটাকে যদি আমরা একটা ভালো ডিপ আসে তবেই আমরা কিন্তু বাই অপরচুনিটিটা রাখবো, যেটা হচ্ছে বারোশো থেকে বারোশো পঞ্চাশ টাকা। এই জায়গায় কিন্তু স্টকটা একটা ভালো বাই অপরচুনিটি হতে পারে। নেক্সট আসছে হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেড। এটা একটা ডিফেন্স সেক্টরের কোম্পানি, এয়ারক্রাফট এবং হেলিকপ্টার ম্যানুফ্যাকচারিং করে এবং রিপেয়ারিং করে। এই স্টকের কারেন্ট প্রাইস চলছে চার হাজার একশো টাকার কাছাকাছি। স্টকটাকে আমরা যদি ডিপে তিন হাজার পাঁচশো থেকে তিন হাজার সাতশো টাকার কাছে পাওয়া যায় তাহলে কিন্তু সেটা একটা ভালো বাই অপরচুনিটি হতে পারে। এদের মার্কেট ক্যাপিটালাইজেশন হচ্ছে দু লক্ষ একাশি হাজার করোড়ের কাছে। কারেন্ট পি চলছে থার্টি টু পয়েন্ট থ্রি ওয়ানের কাছে আর industry P forty three point nine five. তাহলে এখন স্টকটা কিন্তু অনেকটা নিচের দিকের লেভেলে ট্রেড করছে। এই স্টকের যদি আরওই দেখি সেটা হচ্ছে twenty eight point nine zero percent, R O C হচ্ছে thirty eight point nine percent. স্টকটা একটা হেলদি ডিভিডেন্ড পে করে, এটাও একটা জিরো ডেপ্ট কোম্পানি। এই কোম্পানির লাস্ট ফাইভ ইয়ার্সের প্রফিট গ্রোথ হচ্ছে twenty six point five percent C A G R. এই কোম্পানিতে প্রোমোটারের হোল্ডিং আছে seventy one point six four percent, এফআইএসের holding আছে twelve point zero eight percent এবং ডিআইএসের হোল্ডিং আছে eight point two six percent. আর এই স্টকটার যেটা স্ট্রং সাপোর্ট তিন হাজার চারশো ন টাকা, যদি এর নিচে যায় স্টকটার মধ্যে একটা ভালো সেলিং আসার সম্ভাবনা আছে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে হিন্দুস্তান ইউনিলিভার। এই স্টকের কারেন্ট প্রাইস চলছে তেইশশো আঠাশ টাকা। এটা এফএমসিজি সেক্টরে বিলং করে। এদের মার্কেট ক্যাপিটালাইজেশন পাঁচ লক্ষ আটচল্লিশ হাজার করোড়। স্টকের ফিফটি টু উইক হাই যদি দেখি সেটা তিন হাজার পঁয়ত্রিশ টাকা, ফিফটি টু উইক লো হচ্ছে একুশশো ছত্রিশ টাকা। স্টকটার মধ্যে রিসেন্ট আমরা একটা ভালো সেলিং দেখেছি, এদের রেজাল্ট উইক এসছে তার জন্যই রেজাল্ট নিয়েও ডিসকাস পরে করছি, আগে ফান্ডামেন্টালটা সম্পর্কে একটু ভালো করে জেনে নিই। কারেন্ট পি হচ্ছে fifty point nine one, industry P হচ্ছে fifty three point one nine, R O E হচ্ছে twenty point seven percent, R O C হচ্ছে twenty seven point eight percent. এই কোম্পানি কিন্তু ভালো ডিভিডেন্ড প্রোভাইড করে, এদের ডিভিডেন্ড ইল্ড হচ্ছে ওয়ান পয়েন্ট এইট জিরো। এদের এটাও একটা অলমোস্ট ডেট ফ্রি কোম্পানি। এই কোম্পানিতে প্রোমোটারের হোল্ডিং হচ্ছে sixty one point nine percent, এফআইএসের holding হচ্ছে ten point six one percent আর ডিআইএসের হোল্ডিং হচ্ছে fifteen point four five percent.
তো এই কোম্পানির রেজাল্ট সম্পর্কে আমরা একটু জেনে নেব, কারণ স্টকটার মধ্যে বেশ একটা ভালো ডিক্লাইন আমরা দেখেছি। এদের যে কোয়ার্টার ফোরের রেজাল্ট এসছে সেটা কিন্তু সেলসে ইয়ার অন ইয়ার বেসিসে একটা ফ্ল্যাট এসছে। মার্চ দু হাজার চব্বিশে সেলস এসছিল পনেরো হাজার দুশো দশ করোড়, মার্চ দু হাজার চব্বিশে আমরা দেখছি পনেরো হাজার ছশো সত্তর করোড়। পজিটিভে এসছে, কিন্তু মোটামুটি খুব বেশি কিন্তু বেড়ে আসেনি। কিন্তু আমরা যদি কোয়ার্টার অন কোয়ার্টার দেখি সেখানে কিন্তু সেলস অনেকটাই কমে গেছে। ডিসেম্বর দু হাজার চব্বিশে এদের সেলস হয়েছিল পনেরো হাজার আটশো আঠেরো করোড়, অর্থাৎ আমরা মার্চ দু হাজার পঁচিশে দেখেছি পনেরো হাজার ছশো সত্তর করোড়। তাহলে কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে কিন্তু সেলসের মধ্যে ভালো ডিক্লাইন এসছে। এবার আমরা নেট প্রফিটের দিকে যদি ফোকাস করি, সেখানে কিন্তু ইয়ার অন ইয়ার বেসিসে এবং কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে দুটো জায়গাতেই কিন্তু নেট প্রফিটের মধ্যে ভালো ডিক্লাইন এসেছে। তো আমরা মার্চ দু হাজার চব্বিশে দেখেছিলাম দু হাজার পাঁচশো একষট্টি করোড় এদের নেট প্রফিট হয়েছিল। মার্চ দু হাজার পঁচিশে এসছে সেটা দু হাজার চারশো পঁচাত্তর করোড়, সেখানে আমরা ডিক্লাইন দেখতে পাচ্ছি। আর যদি কোয়ার্টার অন কোয়ার্টার দেখি, ডিসেম্বর কোয়ার্টারে এসেছিল দু হাজার নশো উননব্বই করোড়, আর সেটা মার্চ দু হাজার পঁচিশে এসছে দু হাজার চারশো পঁচাত্তর করোড়, অর্থাৎ সেখানে আমরা প্রায় পাঁচশো করোড়ের মতন একটা নেট প্রফিটের মধ্যে ডিক্লাইন দেখছি। তাই কিন্তু স্টকের মধ্যে আমরা একটা ভালো সেলিং দেখেছি। তবে এই যে স্টকটার মধ্যে এতটা ডিক্লাইন দেখছি, এই ডিক্লাইনটা কিন্তু আমাদের কাছে একটা ভালো অপরচুনিটি হতে পারে। এটা একটা এভারগ্রিন স্টক, এদের এই স্টকটার মধ্যে কিন্তু এই অপরচুনিটিগুলো সবসময় আসে না, তো এই অপরচুনিটিগুলো আমাদের কাজে লাগানোর চেষ্টা করতে হবে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে সেলস স্টিল অথরিটি। এটা লার্জ ক্যাপ স্টিলের মধ্যে পড়ছে। এদের কারেন্ট প্রাইস চলছে একশো চোদ্দো টাকা। মার্কেট ক্যাপিটালাইজেশন হচ্ছে সাতচল্লিশ হাজার চারশো তেইশ করোড়। আর ফিফটি টু উইক হাই যদি দেখি সেটা একশো আটাত্তর টাকা, ফিফটি টু উইক লো হচ্ছে নিরানব্বই টাকা কুড়ি পয়সা। তো মোটামুটি স্টকটা কিন্তু তার লোয়ারের লো প্রাইসের কাছাকাছি ট্রেড করছে। তো স্টকটার যে কারেন্ট পি চলছে twenty one point zero seven, industry P হচ্ছে thirty two point zero six. এই স্টকের যদি আরওই দেখি সেটা হচ্ছে সিক্স পয়েন্ট ফোর ফোর, আর আরওসি হচ্ছে এইট পয়েন্ট ওয়ান জিরো। এই কোম্পানি খুব ভালো ডিভিডেন্ড পে করে, এদের ডিভিডেন্ড ইল্ড হচ্ছে one point seven four percent. এদের ক্যাশ ফ্লো পজিটিভে ট্রেড করছে, যেটা মার্চ দু হাজার চব্বিশে বারো করোড় দেখিয়েছে ক্যাশ ফ্লো।
আর এখানে প্রোমোটারের হোল্ডিং আছে সিক্সটি ফাইভ পার্সেন্ট, এফআইসদের হোল্ডিং আছে three point one eight percent, ডিআইসদের holding আছে fifteen point eight six percent. এই স্টকটাকেও আমরা নিচের দিকে যদি একশো পাঁচ থেকে একশো ন টাকার কাছে পাই, সেক্ষেত্রে কিন্তু আমরা স্টকের দিকে ফোকাস রাখতে পারি, মানে অ্যাকুমুলেট করার জন্য। লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে কনজিউমার ডিউরেবল সেক্টরের মধ্যে। আমরা রিসেন্ট কিন্তু কনজিউমার ডিউরেবল সেক্টরের স্টকের মধ্যে ভালো সেলস দেখেছি, তো সেটা কিন্তু আমাদের কাছে একটা ভালো অপরচুনিটি হতে পারে। যেহেতু বলছে যে সামার একটু ডিলে আসছে এসেছে, তার জন্যই কিন্তু এইসব স্টকের মধ্যে একটা ভালো প্রফিট বুকিং আমরা দেখেছি। তো আজকে এই এই কনজিউমার ডিউরেবল সেক্টরের মধ্যে থেকে ভোল্টাস স্টকটাকে আমি রেখেছি। এই স্টকের কারেন্ট প্রাইস চলছে বারোশো সাতাশ টাকা, আর এর মার্ক এর মার্কেট ক্যাপিটালাইজেশন চল্লিশ হাজার করোড়ের কাছে। ফিফটি টু উইক হাই উনিশশো ছেচল্লিশ টাকা, ফিফটি টু উইক লো হচ্ছে এগারোশো ছত্রিশ টাকা। অর্থাৎ স্টকটা স্টকটা কিন্তু তার লোয়ার লেভেলের কাছেই ট্রেড করছে। এই স্টকের যে পি হচ্ছে সেটা হচ্ছে ফিফটি সেভেন পয়েন্ট ফোর, আর এই কোম্পানি ভালো ডিভিডেন্ড পে করে, যেটা হচ্ছে zero point four five percent হচ্ছে এদের ডিভিডেন্ড ইল্ড। আর এখানে আমরা ডেপ্ট রয়েছে, সেটা কিন্তু খুব কম পরিমাণে ডেপ্টটা রয়েছে। এদের যে ক্যাশ ফ্লোটা আছে সেটা হচ্ছে একশো তেইশ করোড় পজিটিভ ক্যাশ ফ্লো রয়েছে মার্চ দু হাজার চব্বিশে। আর এই কোম্পানির প্রোমোটারের হোল্ডিং আছে thirty point five zero percent, এফআইসদের holding আছে twenty one point nine five percent এবং ডিআইসদের হোল্ডিং আছে thirty two point nine nine percent. অর্থাৎ এফআইস এবং ডিআইস মিলিয়ে কিন্তু ফিফটি পার্সেন্টেরও বেশি একটা পজিশন হোল্ড করছে। তাই এই স্টকটাকেও কিন্তু আমাদের ওয়াচ লিস্টে রাখতে পারি। তো মোটামুটি এই সব স্টকগুলো নিয়ে আলোচনা করলাম। আবারও বলছি, এই স্টকে কিন্তু কোনো রকম কোনো বাই রেকমেন্ডেশন নেই। আর এই স্টকগুলো আমার ওয়াচ লিস্টে রেখেছি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এইসব স্টকে যদি কোথাও কোনো পজিশন নিতে চান, তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরেই পজিশন নেবেন। আমি এখানে কোনো বাই রেকমেন্ডেশন করছি না। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।